বন্দে মাতরম, বন্দে মাতরম। স্বাধীনতা দিবস কি? 15ই আগস্ট কি? 78তম স্বাধীনতা দিবস কি? 78তম স্বাধীনতা দিবস কি? ঋষি অরবিন্দ কি? ঋষি অরবিন্দ কি?
ভলা মুয়ে পান্ডা বারকা।
বীর শহীদ নেতাজি সুভাষ কি? বীর শহীদ নেতাজি সুভাষ কি? মাতঙ্গিনী হাজরা কি? জাতির জনক মহাত্মা গান্ধী কি? জাতির জনক মহাত্মা গান্ধী কি? ক্ষুদিরাম বোস কি? ক্ষুদিরাম বোস কি? ক্ষুদিরাম বোস কি?
আরে ওটা সুলিন্দাটা খাস।
আসুন, আসুন।
এই সুলিন্দা, তোর হাতেরটা খাস, তারপরে কেমন হয় তোর।
আসুন, শুরু করে দিই। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। 15ই আগস্ট কি? 15ই আগস্ট কি? 78তম স্বাধীনতা দিবস কি? 78তম স্বাধীনতা দিবস কি?
বন্দে মাতরম, বন্দে মাতরম। 15ই আগস্ট কি?
একটু এগিয়ে আসুন।
শিখার চেষ্টা করো, সব শিখিবে।
এদিকে দক্ষিণ দিকে যারা দাঁড়িয়ে আছেন,
গলা মানে কলার তো আছে, আবার এমনি কলার।
ওগুলো কিছু শুনতে পাইনি।
সকাল শিখতে কটা আগে শিখো।
দক্ষিণ দিকে যারা দাঁড়িয়ে আছেন, সকলকে বলবো আপনারা চলে আসুন। আমাদের পতাকা উত্তোলনের যে মঞ্চ তৈরি করা হয়েছে, সেই মঞ্চের চারিদিকে আমরা দাঁড়িয়ে যাব। একটুখানি এগিয়ে আসুন সবাই।
সেলাইটা শিখতে পারলে তুই দেখ পাবি।
আমরা
মাইন কথা সেলাই শিখতে।
78তম স্বাধীনতা দিবস উদযাপনের লক্ষ্যে আমরা দাঁড়িয়েছি।
এনে মনে করে সেলাই।
আমরা পতাকা উত্তোলনের মধ্য দিয়ে এই অনুষ্ঠান বন্দে মাতরম, বন্দে মাতরম।
মানে উঠে মনে
জাতীয় পতাকা কি? জাতীয় পতাকা কি? জাতীয় পতাকা কি?
আমরা একে একে শহীদ বেদিতে পুষ্পার্ঘ্য দিয়ে শহীদদের উদ্দেশ্যে স্মৃতি তর্পণ করব।
হ্যালো বন্ধুরা, দেখতেই পাচ্ছ তোমাদেরকে এই ভিডিওর সামনেই দেখিয়ে দিয়েছি কিন্তু আমাদের গ্রামে কত সুন্দরভাবে স্বাধীনতা দিবস পালন হয়। আর জানো তো, আমাদের এখানে অনেক জায়গায় পালন হয় স্বাধীনতা দিবস। আর সব জায়গায় না প্রচুর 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 লোক হয়, আর ভালোভাবে টিফিনও দেওয়া হয়। এই যে তোমরা দেখতে পাচ্ছ। আজকের মতন টাটা সবাই।